প্রিয় দর্শক, সুপ্রভাত। আর মিক্স ব্লকে আপনাদের সুস্বাগত। আবারও আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা রেখেছি গত ভিডিওগুলো আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে এরমই নিত্য নতুন ওর অভিনব ভিডিও পেতে আমার আর মিক্স ভ্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে নেন। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে, ভিডিওটা যদি মনে করেন গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তবে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে আর একটু ভিডিওটা লাইক দিয়ে দেবেন। তবে চলুন ভিডিওটা সামনের দিকে বাড়াই। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা অতি নগণ্য জিনিস, এটার নাম হচ্ছে লাইটার। এটা মানুষে বিভিন্ন জিনিসে ইউজ করে থাকে, তবে এর গুণাগুণ সম্বন্ধে আপনাদের জানাচ্ছি। এটি একটি নগণ্য লাইটার হলেও কী হবে, এর গুণাগুণ অনেক। এটি যেমন আপনার বিড়ি বা সিগারেট ধরাতে কাজে লাগে, সেরমই আপনি এটি শত্রুর হাত থেকে বাঁচবার জন্যও আপনাকে সাহায্য করবে। তবে কী করে শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন সেটা আপনাদের অবশ্যই জানাবো, কিন্তু আমি সেটা করে দেখাবো না। তবে এটা অবশ্যই অবশ্যই এটা খুব রিস্ক হয়ে যায়, তবে আমি সেই পন্থাটা অবলম্বন করার বিষয়টা জানিয়ে দেবো। এই যে লাইটারটা দেখতে পাচ্ছেন, এতে আমাদের যে গ্যাস ভরা থাকে সেটা হচ্ছে রান্নার গ্যাস, অর্থাৎ যে গ্যাস দিয়ে আমরা রান্না করি সেই গ্যাস ভরা থাকে। এই লাইটার এরম করলে পরে জ্বলে ওঠে। এই যে ফ্লেমটা দেখতে পাচ্ছেন, এই ফ্লেম দিয়ে আপনি বিভিন্ন জিনিস ধরাতে পারবেন, যেমন ধরুন বিড়ি, সিগারেট, গ্যাসের ওভেন ধরাতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় মোমবাতিটা সেটা আপনি ধরিয়ে আপনার কার্য সিদ্ধ করতে পারবেন। এমনকি এই লাইটার দ্বারা আপনি বোম ধরাতে পারবেন, বোম কামানের গোলা ধরাতে পারবেন। এর ফলে আপনি কামান দিয়ে শত্রুপক্ষকে ধ্বংস করতে পারবেন। এরকমই নানা রকম ফুয়েলস বা নানা রকম ডিস্ট্রয় জাতীয় জিনিস আপনি ধরিয়ে শত্রুপক্ষকে নিশ্চিহ্ন করতে পারেন। কিন্তু এর চেয়েও যখন আপনি ধরুন কোনো খুব বিপদে পড়েছেন এবং আপনার পকেটে এই বিড়ি খাওয়ার জন্যে যে লাইটারটা রয়েছে সেটি রয়েছে, তখন আপনি কি করবেন, এই লাইটারটাকে জোরে সানে বা জোরে শক্ত জায়গায় যদি আপনি মারেন তাহলে এটি বোমের মতো আওয়াজ করবে এবং শত্রুপক্ষ ভয়ে পালিয়ে যাবে। তা এই নগণ্য জিনিসটা অবশ্যই অবশ্যই আপনার সঙ্গে রাখবেন এবং যার কোনো উপকার হবে তাকে দিয়ে অবশ্যই সাহায্য করবেন এবং আপনি যাতে শত্রুপক্ষের হাত থেকে যাতে বাঁচতে পারেন অবশ্যই আমি যে পন্থাটা অবলম্বন করতে বললাম সেটা করবেন, তবে অবশ্যই সবসময় করবেন না, কারণ এতে আপনার এই জিনিসটাও নষ্ট হয়ে যাবে এবং সাধারণ মানুষ ভয় পেতে পারে। তা যদি ভিডিওটা অবশ্যই আশা রাখি ভালো লেগেছে, এরকম অভিনব ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকুন। তো আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হবে এক নতুন ভিডিওতে বা ব্লগে। ততক্ষণের জন্য আপনার বন্ধুকে আজ্ঞা করুন। ধন্যবাদ।